সবাইকেই আমার পেজ এ স্বাগতম। বনসাই শিক্ষা সম্পর্কিত নানা ভিডিও বিভিন্ন সময় প্রায় এক দুদিন ছাড়া বা প্রায় আমার প্রোফাইল থেকে পোস্ট করছি। তো বহু মানুষ বনসাই শিক্ষায় উৎসাহী হয়ে উঠেছেন, প্রচুর মানুষ নানা ধরনের মন্তব্য করছেন যে এটা কিভাবে হবে, ওটা কিভাবে হবে, কিভাবে বনসাই গাছ তৈরি করবেন। তো সেই সম্পর্কিত নানা মতামত কমেন্টের মাধ্যমে দেওয়া সম্ভব নয়, কারণ সবাই ব্যস্ত থাকে। তাই পার্ট পার্ট কিছু কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আজকে মূলত আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা আমাদের, সেটি হলো বনসাইয়ের মাটি পরিবর্তন করবার জন্যে যে মাটির প্রয়োজন, তৈরি মাটি। তো বহু মানুষ জিজ্ঞাসা করে যে কিভাবে মাটি তৈরি করবেন, তাই নিয়ে আজকে ভিডিও। তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আমরা কোন সময় মাটিটা তৈরি করব। আমি যে সময় করি, আমি প্রায় নভেম্বর মাস নাগাদ মাটিটা তৈরি করে ফেলি। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর আমি মাটি পরিবর্তন শুরু করি। অ্যাডিনিয়াম গাছগুলো দশ তারিখ পাঁচ তারিখ থেকে শুরু করে দেই, আর বাকি গাছগুলো আমি মোটামুটি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকেই শুরু করি। তো সেই হিসাবে যদি আপনি বনসাই শিক্ষার ক্ষেত্রে বনসাই করতে উৎসাহী হন, সর্বপ্রথম আপনাকে যা লাগবে তা হলো আপনাকে মাটি পরিবর্তন করে নিতে হবে। কারণ এই মাটির খাবার অনুযায়ী আপনার গাছের কালার, এই মাটির খাবার অনুযায়ী আপনার গাছের গঠন, মাটির খাবার অনুযায়ী আপনার গাছে ফুল ফল এবং তার গ্রোথ সব কিছু কিন্তু এই মাটির উপরেই নির্ভর করে। আগে আমি যখন প্রথম প্রথম বনসাই শিক্ষা শুরু করেছিলাম, আমারও প্রাথমিক ধারণা ছিল, আগেকার যুগে যে সকল শিল্পীরা ছিলেন তারা বলতেন, কিছু মানুষের কাছে জেনেছি যে বনসাই গাছকে বেশি খাবার দেওয়া যাবে না, বেশি খাবার দিলে গাছটি অনেক গ্রোথ হয়ে যাবে, তাকে ওইটুকু পটের মধ্যে রাখাটা সম্ভব নয়। কিন্তু আমি বনসাই করতে গিয়ে আমার যে প্রাথমিক যে ধারণাটা তৈরি হয়েছে যে না, খাবার আমরা প্রচুর পরিমাণ দিব, নিয়মিত খাবার দিব এবং খাবার দিতে গিয়ে গাছটিকে আমরা তাড়াতাড়ি গ্রোথ করবো। এই যে এই যে গাছটা লক্ষ্য করছেন, এই গাছটি দু বছরের গাছ, কিন্তু প্রায় একটা বনসাইয়ের রূপ প্রায় ধারণ করে নিয়েছে। এই এই গাছটি দেখুন প্রায় দেড় বছরের গাছ, এটাও প্রায় রূপ প্রায় ধারণ করে নিয়েছে। তো এই ধারণাটা আমার ব্যক্তিগত, আমি যে ঠিক আমি কোনোদিনই বলবো না। বনসাই শিক্ষায় আমি যে পণ্ডিত, আমি যে সব কিছু জানি, তাও কিন্তু আমি কখনোই বলবো না। সমস্ত বিশ্বের গুণী শিল্পী, বড় বড় বনসাই শিল্পী, সবাইকে যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা আমার সারা জীবন রয়েছে, আগামীতেও থাকবে। আমি আমার সাধ্য মতো যা কিছু শিখতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে বনসাই এর মাটি পরিবর্তন করতে গিয়ে আমাদের মূলত যে খাবারগুলির দিকে আমাদেরকে নজর রাখতে হবে, যে মাটিতে যে উপাদানগুলি খুব প্রয়োজন সেটি হলো এনপিকে, আমরা সবাই জানি, অর্থাৎ নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস। এই তিনটি মূল উপাদান আমাদের সবসময় প্রয়োজন গাছের জন্য। আপনার নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, পটাশ আপনার গাছের শেকড়কে খুব ভালো রাখবে, ফুল ফল আনতে সাহায্য করবে, এবং ফসফরাস আপনার গাছের যে ফুল ফল এগুলো ধারণ হবে তাতে যে সাহায্য করবে, এবং এটিও গাছের একটি প্রধান খাবার। আমাদের মানুষের মতো গাছেদেরও দু রকমের খাবারের প্রয়োজন হয়, একটি হলো আমরা স্বল্পমাত্রিক, আর একটি হলো অতিমাত্রিক। আমরা অতিমাত্রিক খাবার খেতে গেলে আমরা যেমন ভাত, রুটি, মুড়ি, এগুলো আমাদের অতিমাত্রিক খাবার, দুধ। আবার স্বল্পমাত্রিক কিছু খাবারও আমাদের শরীরে প্রয়োজন হয়, যেমন ক্যালসিয়াম আমাদের শরীরে প্রয়োজন হয়, আমাদের শরীরে জিঙ্ক প্রয়োজন হয়, সেগুলো আমরা বিভিন্ন ফল টল খেয়ে সেখান থেকে সংগ্রহ করি। তো সেই হিসাবে গাছেদেরও প্রধান খাদ্য এনপিকে, নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস। এছাড়াও তাদের যে অল্পমাত্রিক বা স্বল্পমাত্রিক যে খাবারগুলো আমাদের গাছেদের প্রয়োজন হয়, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সালফার, এগুলো অল্প মাত্রায় প্রয়োজন হয়, বোরন, মলিবডিনাম। কিন্তু এইগুলি আপনারা কিভাবে গাছে দিবেন? অনুখাদ্য ব্যবহার করবেন, তার মধ্যেই ওগুলো থাকে। অনুখাদ্য আপনি বিভিন্ন কোম্পানির আছে, ফোর জি দানা আছে, বায়োজাইম আছে, ভ্যালেন গোল্ড আছে, এগুলোকে আপনারা যদি ব্যবহার করেন, এগুলো কিন্তু গাছের মধ্যে মোটামুটি অল্প পরিমাণেই লাগে। এগুলো এক চামচ করে গাছের গোড়ায় দিলেই কাজ হয়ে যাবে।
তো আপনি কিভাবে মাটিটা তৈরি করবেন তার জন্যে সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে আপনাকে, আপনাকে ধরুন বিভিন্ন জমি থেকে আমি মাটি সংগ্রহ করি, আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চেষ্টা করবেন একটু দোআঁশ জাতীয় মাটি নিয়ে আসার। যদি দোআঁশ জাতীয় মাটি না আনতে পারেন তাহলে যে মাটিতে বালি এবং কাদার ভাগ সমান সমান থাকে, তাহলে একটু যদি কোনো মাটিতে কাদার ভাগ বেশি বালির ভাগ কম, কিছুটা বালি ওতে মিশিয়ে দোআঁশ মাটি করবার চেষ্টা করবেন। এবং ওই মাটিটা তুলে নিয়ে আসার পর ওই মাটিতে চুন মেশাবেন। কীরকম চুন মেশাবেন? যেমন ধরুন আমি আপনাদেরকে যে হিসাব যে হিসাবটা দিচ্ছি, যেমন ধরুন সিমেন্টের বস্তার যদি এক বস্তা মাটি তৈরি করেন তাহলে ওতে দু থেকে আড়াই মুঠো চুন ওই মাটিটায় ছিটে দিবেন এবং ওই মাটিটাকে একটা কালো ত্রিপলে মাটিটাকে দিবেন। এক বস্তা মাটিরই আমি হিসাব আপনাদের সামনে তুলে ধরছি। ও মাটিটাকে এক বস্তা মাটিটাকে আপনারা কালো ত্রিপলে দিবেন। দিবার পর যদি ঢেলা টেলা থাকে ভালো করে একটু ভেঙে দিবেন। ভেঙে দিবার পর ওতে চুন ভালো করে মিশিয়ে দিবেন। চুনটা ভালো করে মিশিয়ে দিয়ে উপর থেকে একটা কালো তিরপল আবার ঢেকে দিয়ে ওটাকে কিছুদিনের জন্যে সাত দিন চেপে রেখে দিবেন। সাত দিন পর ওটাকে খুলবেন। খুলবার পর যদি আপনার এক বস্তা মাটি হয়, এক বস্তা পচা গোবর ওর সঙ্গে মিক্সিং করতে হবে। এক বস্তা পচা গোবর, গোবরটা পচা নাকি আপনি বুঝবেন কিভাবে? কোনো জায়গায় ধরুন একটা জায়গায় আপনি গোবর সংগ্রহ করে রেখে দিয়েছেন, ছ মাস পর কি চার মাস পর ওই গোবরের মধ্যে যদি হাত ঢুকানো যায়, যদি গরম ভাব থাকে তাহলে ভেবে নেবেন আপনার গোবর এখনো কিন্তু পচে সারে পরিণত হয়নি। জৈব পদার্থ মানেই কিন্তু সে সার নয়। জৈব পদার্থ পচে জৈব সারে পরিণত হয়, কিন্তু যতক্ষণ সে মানে পূর্বের অবস্থায় থাকে অর্থাৎ পচেনি ততক্ষণ সে কিন্তু সার নয়। তো এরকম পচা গোবর আপনি সংগ্রহ করে মাটিতে এক বস্তা সিমেন্টের মাটিতে এক বস্তা পচা গোবর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভালো করে মাটিটাকে আবার পাইল করবেন এবং ওতে যা যা ব্যবহার করবেন, যেমন ধরুন একশো গ্রাম নিম খোল, দুশো গ্রাম দিবেন নিম খোল, আর করঞ্জা খোল দিবেন দেড়শো গ্রাম, মহুয়া খোল দিবেন দুশো গ্রাম, বাদাম খোল দিবেন চারশো গ্রাম, সরিষা খোল দিবেন দুশো গ্রাম, দুশো গ্রাম দিবেন শিংকুচি, দুশো গ্রাম দিবেন হাড়ের গুঁড়ো অর্থাৎ হাড় সার। এবং যদি সোনালি যৌব পান, ওইটো যদি সোনালি যৌব সব জায়গায় হয়তো পাওয়া যায় না, যেখানে পাবেন সোনালি যৌব বলে একটা পাওয়া যায়, তার মধ্যে হাড়, শিং, স্টারামিল এইগুলো থাকে। যদি থাকে তাহলে ওইটা আড়াই থেকে তিন কিলো দিয়ে দিবেন। আর যদি আপনারা সোনালি যৌব না পান তাহলে স্টেরামিল বলে একটা পাওয়া যায় জৈব সার, স্টেরামিলটাকে আপনারা কিন্তু ওই মাটিতে ওই দুশো গ্রামের মতো দিয়ে দিবেন।
এবং আর যা লাগবে, যেমন ধরুন সুপার ফসফেট, রাসায়নিক, যদি আপনি রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে ওই মাটিতে এক মুঠো সুপার ফসফেট দিবেন। কিন্তু আমি যা করি, আমি কিন্তু সুপার ফসফেট ব্যবহার করি না। আমি উনুনের যে ছাই থাকে সেই ছাইকে সুপার ফসফেট হিসাবে ব্যবহার করি। ব্যাপারটা মনে থাকবে। এবার যেমন ধরুন ক্যালসিয়ামের জন্যে বিভিন্ন সার পাওয়া যায়, আমি কিন্তু ডিমের খোসা ব্যবহার করি। আটটা দশটা ডিমের খোসাকে গুঁড়ো করে ওইটার মধ্যে দিয়ে দিব, হয়ে গেল। পটাশ, আপনারা পঞ্চাশ গ্রাম পটাশ লাগবে। আমি কিন্তু পটাশের জায়গায় শুকনো যে কলা পাতা থাকে তার যে ডাঁটা বা শুকনো কলা পাতা, এগুলোকে পুড়িয়ে কিছুটা ছাই বানিয়ে ওই ছাইটাকে দিয়ে দিই আমার পটাশ হিসাবে, এবং কলার চপার কিছু আমি সার বানিয়ে রাখি সেটা ওতে দিই। বোঝা গেল? এইগুলো আপনারা দিবেন। এবং পাতা পচা সার, সারা বছরের গাছ কাটিং করতে গিয়ে যেসব পাতা থাকে তাকে আমি এক জায়গায় সার হিসাবের জন্য বানিয়ে দিই। ওটা তৈরি হয়ে গেলে ওখান থেকে ধরুন এক বস্তা মাটিতে হাফ বালতি পাতা পচা সার ওতে মিক্সিং করি, আপনারাও করতে পারেন। অ্যাজেলা বলে একটা পুকুরে বিশেষ করে তিনটে পাপড়িযুক্ত একটা অ্যাজেলা, ছোট পানার মতো দেখতে, কিন্তু ছোট পানা নয়, ওটা অ্যাজেলা, তো প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। আপনি যদি ওইটাকে মানে তুলে নিয়ে সার হিসাবে মানে পচিয়ে যদি সার করে নেন তাহলে ওটাও এই মাটিতে মিক্সিং করতে পারেন। আমি হাফ বালতির মতো এই মাটিতে দেই, তাহলে ওটা আমার অ্যাজেলা দেওয়া হলো। তাহলে আপনারা অ্যাজেলা ব্যবহার করবেন যদি পান, যদি না পান তো কিছু করার নেই, যেগুলো বলছি ওগুলাই দিবেন এবং অ্যাজেলাটা আপনারা ব্যবহার করবেন। এবং এই জিনিসগুলোকে দিলেন। আর সিটি কম্পোস্ট বলে মার্কেট একটা পাওয়া যায়, যেমন পরশ কোম্পানির যেটা, তার নাম ভূজীবন, আবার গ্রোমর কোম্পানিরও আছে। ওখান থেকে আপনারা সিটি কম্পোস্ট এতে ধরুন হাফ বালতির মতো সিটি কম্পোস্ট এই মাটিতে দিয়ে দিবেন। দিয়ে টোটাল মাটিটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নাড়িয়ে চড়িয়ে উপর নিচে করে উপর নিচে করে পুরো ভালো করে রেডি করে এক জায়গায় জমা করে মাঝখানে একটু গর্ত করে ওখানে জল দিবেন। জল দিয়ে ভালো করে ভিজিয়ে চেপে আবার কালো তিরপলটা দিয়ে দিবেন। একুশ দিন পর তিরপলটা আবার সরাবেন, সরিয়ে মাটিটাকে আবার ভালো করে নাড়াচড়া করে মিক্সিং করবেন, মিক্সিং করে আবার তিরপলটা দিয়ে দিবেন।
এইভাবে এক মাস হওয়ার পর ওই একুশ দিনের পর আরও সাত দিন, আট দিন, পনেরো দিন পর ওখান থেকে মাটিগুলোকে আপনি বস্তা করে আপনি রেখে দিলেন। বস্তা করে রেখে দিবার পর ওই মাটিতে কোনো ডাইরেক্ট কাটিং থেকে চারা কিন্তু লাগাবেন না, এবং ওই মাটিতে ডাইরেক্ট কোনো গাছ নার্সারি থেকে এনে সঙ্গে সঙ্গে কিন্তু বসিয়ে দিবেন না। ওই মাটিটা আপনার তৈরি হলো। তৈরি হওয়ার পর প্রথমে অনেকে করতে গিয়ে একটু ভুলভাল যদি রেশিও মেনটেন্স করে করেন তাহলে ভুল হয়ে যাবে। তাহলে কোনো একটা জঙ্গল টঙ্গল থেকে কিছু একটা গাছ তুলে এনে ওই মাটিতে প্রথম লাগিয়ে দেখবেন, যদি বেঁচে যায় তাহলে ঠিক আছে, আর যদি না বাঁচে তাহলে আপনার মাটিতে আরও কিছু মাটি লাগবে। তো এইভাবে আরেকটা জিনিস দিতে পারেন, পলি মাটি নদীর, আমি যেটা ব্যবহার করি, যদি পান পলি মাটিটা ওর সঙ্গে মিক্সিং করবেন। তারপর ওই মাটিকে নিয়ে আপনার যে টবের যে মাটি, সে মাটিটা ঝাড়াবার পর টবের মাটিতে যে যারা সারা বছর মাটি পরিবর্তন করে তাতে প্রচুর পরিমাণ খাবার রয়ে যায়। তাহলে কি করবেন, ওই টবের মাটিটাকে বালি চালায় চেলে নেবেন। চেলে নেবার পর যে মাটিটা বাড়াবে ওই মাটিটা হাফ আর আপনার তৈরি মাটিটা হাফ, এই দুটোকে একসঙ্গে মিক্সিং করে তখন আপনি নতুন গাছ বসাবেন। অ্যাডেনিয়ামের ক্ষেত্রে কি করবেন, যারা মরু গোলাপ চাষ করে, আমি যেটা করি ওই মাটির পঞ্চাশ শতাংশ আর মোটা দানা বালি পঞ্চাশ শতাংশ একসঙ্গে মিক্সিং করে তারপরে তাতে আমি অ্যাডেনিয়ামের গাছ বসাই। আমার তো ভালোই ফুল হয়, আপনারা আমার নানা পোস্টে দেখেন। তো আজকের ভিডিও মাটি পরিবর্তন সম্পর্কিত, ভিডিওটা আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। আশা করি এই ধরনের আরও নানা ভিডিও পেতে যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে তাহলে আমার পোস্টে আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর অন্য কিছু জানবার থাকলে আবার আমি জানাবো। আগামীতে আরও বনসাই শিক্ষা সম্পর্কিত অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। তো সবাইকেই ধন্যবাদ জ্ঞাপন করছি। ভিডিওটা একটু বড় আছে, আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। সবাই ভালো থাকবেন। এখানেই আজকের ভিডিও শেষ হলো। এইভাবে আপনারা মাটি তৈরি করবেন।